এরা এমন বান করতেছে গৃহস্থকে বোঝানোর জন্য, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে আর ঠুকঠুক আওয়াজ করতেছে গৃহস্থকে বোঝানোর জন্য। গৃহস্থ এক পর্যায়ে ছাদের দিকে উঠে দেখে ওরা হেটিং করতেছে, শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে আর ঠুকঠুক আওয়াজ করতেছে। এরপর গৃহস্থ ফোন দেয়, ফোন দেওয়ার পর ওদের সাউন্ড আরো বেড়ে যায়, আওয়াজ করার সাউন্ড আরো বেড়ে যায়। দেখেন এক পর্যায়ে গৃহস্থ ছাদে চলে আসে, এরপরে তাদের অবস্থা কি হয় দেখেন। ওরা বুঝতে পারে নাই যে মালিক উপরে চলে আসবে। ওরা কি চালাক, ওদের থেকে গৃহস্থ আরো বেশি চালাক। দেখেন ভাই ভিডিওটা, ধরা খাওয়ার পর কি অবস্থা হয়।